হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা তো বেশ ভালো আছি। এই দেখো ঘুরতে এসেছিলাম একটু পার্কে, ওইদিকে চলছে যে ফটোশ্যুট।
আমিও আছি, এই যে
এই যে দেখো, ইনি কিন্তু নেই এখানে, বলছে আছে, দেখতে পাচ্ছ তোমরা? অবশ্যই দেখে নেবে। আর চারিদিকটাও একটু ঘুরিয়ে দেখাবো কেমন লাগলো, অবশ্যই একটু তারপর পরবর্তীতে জানাবে। একটু দেখো ওখানেও এক জলের সাইডে পার্ক।
ফুল ফুল ফুল, কার কার ফুল লাগবে বন্ধুরা চলে
এটা কিন্তু আমাদের ঠাকুরনগরেই, যারা এখনো আসুনি অবশ্যই আসবে, ঘুরে দেখবে, খুব ভালো লাগবে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। এরপরে সুইমিং পুলও আছে এখানে, ছোট জায়গা গ্রামের ভিতর, এর থেকে আর বেশি কি থাকবে বলো। একটু দেখে নাও চারিদিকটা, ওদিকেও আছে বাচ্চাদের খেলার জায়গা, অনেক কিছুই। মেয়েটা এখানে আসেনি, ওই ভাই বউ ছিল, বোনেরা ছিল, সবার সাথেই এসেছি ঘুরতে। একটু হাই হ্যালো কিছু বলো, কেমন লাগছে এখানে?
হাই, দেখো খুব সুন্দর পরিবেশ, ভীষণ ভালো লাগছে সত্যি, দারুণ পরিবেশ। তোমরা যে যে আসবে চলে আসতে পারো এখানে ঘুরতে। ঠাকুরনগর আনন্দ
মাতৃভূমি পার্ক
মাতৃভূমি পার্কের নাম, ঠিক আছে?
ভালো লাগছে অনেকটাই, সবাই মিলে অনেক মজা অনেকটা। যাই হোক, বাকিটাও একটু দেখাবো পরবর্তীতে। আর সত্যি কথা বলতে কি, যারা এখনো আসুনি এখানে অবশ্যই একবার আসবে, দেখবে যে খুব ভালো লাগবে সবার। আমার তো ভালো লেগেছে। এবার একটু অন্যদিকে যাব, সেখানেও একটু দেখাবো কেমন কি আছে। সবুজের মাঝে এলে মনটা এমনিতেই খুব ভালো হয়ে যায়। আমার তো ভীষণ ভালো লাগে। দেখো আমাদের ঠাকুরনগরে যে এত সুন্দর একটা জায়গা করেছে, সত্যি অসাধারণ।
এখানে পুকুরের সাইডে সুন্দর বসার জায়গা করে রেখেছে, বিকেলবেলা হলে খুব ভালো হয়। তবে আমরা এসেছিলাম একদম দুপুরবেলা, রোদের তাপমাত্রাটা কেমন সে তো আর বলতে হয় না। সবাই রোদের ভিতর ঘুরে খুব ক্লান্ত, কারণ পার্কের সময়টা সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আর এদের ইচ্ছে ছিল একটু সুইমিং করবে, তাই এই সময়ে আসা। এখানে বসে সবাই কিছুটা সময় রেস্ট নিয়ে নিল। আমরা বারোটার আগে চলে আসছি, বারোটায় একটা দুটো আড়াইটা তিনটা ধরো এই পার্কেই কাটালাম, মানে পুরো রোদ্রের সময়। বুঝতেই পারছো সবার অবস্থাটা কি। এখানে সুন্দর কিছু পাখিও রেখেছে, বিভিন্ন রকমের পাখি ছিল।
আমাদের তোরা পার্কের সদস্য।
চলে এলাম সুইমিংয়ের সাইডে। জায়গাটা যদিও খুবই ছোট, কিন্তু তারপরেও বাচ্চারা আছে, ওরা একটু সুইমিং করবে, তাই এদিকে চলে এলাম। হ্যাঁ, আমি কিন্তু আজ সুইমিং করব না, আমি ওদের ক্যামেরাম্যান, ভিডিও ছবি শ্যুট করে দিব। বাকিরা কিন্তু সবাই এখন সুইমিং করবে, তাই চেঞ্জ করতে হবে, সেই প্রস্তুতিই চলছে। আজকে এখানে পার্কের জায়গাটা আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু লাইক কমেন্ট করে জানাবে, ভালো লাগলে শেয়ার করবে।
হ্যালো গাইজ, চলে আসছিলাম পার্কে। সবাই দেখো এদিকে সবাই একটু সুইমিংয়েও যাবে, তার জন্য প্রস্তুতি চলছে। জায়গাটা ভীষণ সুন্দর দেখো।
আমার ছেলে নাই, টাকাটা চলবে না।